ভালো থেকো হুমায়ুন আজাদ ভালো থেকো ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকো ধান ভাটি আলি গান ভালো থেকো ভালো থেকো মেঘ মিটি মিটি তারা ভালো থেকো পাছি সবুজ পাতারা ভালো থেকো ভালো থেকো চর ছোট কুঁড়ে ঘর ভালো থেকো ভালো থেকো চিল আকাশের নীল ভালো থেকো ভালো থেকো পাতা মিশির শিশির ভালো থেকো জল নদীটির তীর ভালো থেকো গাছ পুকুরের মাছ ভালো থেকো ভালো থেকো কাক কুহুকের ডাক ভালো থেকো ভালো থেকো মাঠ রাখালের বাসি ভালো থেকো লাউ কুমড়োর হাসি ভালো থেকো আম ছায়া ঢাকা গ্রাম ভালো থেকো ভালো থেকো ঘাস ভোরের বাতাস ভালো থেকো ভালো থেকো রোদ মাঘের কোকিল ভালো থেকো বক আড়ি অলবিল। ভালো থেকো নাও মধুমতি গাঁও ভালো থেকো ভালো থেকো মেলা লাল ছেলেবেলা ভালো থেকো ভালো থেকো ভালো থেকো ভালো থেকো ভালো থেকো